খুলনায় অনেকগুলো food কোর্ট আছে, তার ভিতর laziz dine একটা। laziz dine একটা শাখা গোপালগঞ্জেও আছে, কিন্তু গোপালগঞ্জের ওই রেস্টুরেন্টে আমার যাওয়া হয় নাই। তাই আজকে ভাবলাম যে রাত্রিরে খাবারটা আমরা এই laziz dine খাবো। এর আগের বার khulna আজকে আর একটা food কোর্টে খাইছিলাম, সে জায়গার খাওন আমার দ্বারে বেশি একটা ভালো লাগে নাই, তাই এইবার আজকে আইছি laziz dine। laziz dine ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। রেস্টুরেন্টটা ফাঁকা দেখে মনে করবেন না যে এই রেস্টুরেন্টে কোনো লোকজন হয় না। এই রেস্টুরেন্টে এমনি সময় অনেক লোকজন হয়, কিন্তু আমরা একটু দেরি হয়ে গিয়ে আইছি। এখন বাজে রাত্রির দশটা, এখন এই রেস্টুরেন্টটা বন্ধ হবে, কিন্তু আমরা আজকে পড়ছি দেখে আমাকে আর কি খাবার দিতে আসে। খুলনায় আমরা এই দাদা দিদির বাসায় বেড়াইতে এসেছি। দাদারাও ভিডিও করে, দাদাগো পেজের নাম রুদ্র শর্মি লাইফস্টাইল। এই জায়গা মেনু কার্ড দেখে আমরা খাবার অর্ডার দিতেছিলাম। দাদাগো বাসা যেহেতু khulna, দাদারা এর আগেও অনেকবার laziz dine আইছে। মেনু কার্ড দেখে দাদাই কইলো আগের তা নাকি দাম বাড়াইছে। পরে ওনাগো জিগাইছে যে আপনারা দাম বাড়াইছেন, পরে ওনরা কইলো হয় আগের তা সব কম্বো প্যাকের দাম বাড়ছে। আর এই জায়গা আগে পেমেন্ট করতে হয়, পরে আর কি খাবার দেয়। আমরা পেমেন্ট করে খাবারের লেগে ওয়েট করতে আসি। আর এইদিকে এইভাবে বসকে ওয়েট করতে আমার বাবুর একদমই ভালো লাগতেছে না। আর রাত্রির দশটা বাজগে গেছে, বাবুরও অনেক খিদে লাগছে। আর বাবুরে কোথাও নিয়ে গেলে আমার চেয়ে বেশি হরিদাস পালেরই কষ্ট হয়, কারণ হরিদাস পালেরই রাখতে হয় বাবুরে। আমি তো এদিকে রিল্যাক্সে বসকে আছি, হরিদাস পাল বাবুরে সামলাইতে আছে। আজকে একটা কমেন্ট দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একজনে লেখছে সবই ঠিক আছে, কিন্তু স্বামীর নাম দুর্গে ডাহা ঠিক না। আমি তো সবসময় স্বামীর নাম দুর্গে ডাহি না, আমার স্বামীর নাম হরিদাস পাল না, আমি তারে ভালোবাসকে হরিদাস পাল কইয়া ডাহি, তাতে তার কোনো আপত্তি নাই, সে তাতে রাগও হয় না। কিন্তু অনেকের এই বিষয়টা লইয়া আপত্তি আছে, কেন স্বামীর নাম দুর্গে ডাহি। আর এইদিকে খাবার চল গেছে, আমি একটা ফ্রাইড রাইসের কম্বো প্যাক অর্ডার দিছিলাম। এতদিনে খাবারগুলোর নামও ভুলগে গেছি, আপনাকে কি আর কব। এমনি খাওনগুলা খাইতে কিন্তু ভালোই লাগছিল। আর আমাগোর সাথে যে দিদি এসছে, দিদি কইলো যে তার laziz dine খাবার নাকি অনেক ভালো লাগে, আর যে কয়বার laziz dine খাইছে প্রত্যেকবারই তার ভালো লাগছে। ওই দিন আমার ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগছে। আর এই দিন একটা মজার বিষয় কি জানেন, আমরা চারজনে সাইডে প্লেটার অর্ডার দিছি, যার যারটা হে হে চয়েস করছি। পরে ওনরা উলট পালাট করগে দিছে, পরে যার সামনে যেটা দিছে হেই হেইডা খাইছে। আমি আর হরিদাস পাল কোথাও গেলে দুইজনে আলাদা আলাদা প্লেটার নেই, আর দুইজনার তা দুইজনে শেয়ার করগে খাই। আর এইদিকে হরিদাস পাল আর বাবু একসাথে খাইতে আছে। বাবু আজকে রাতের খাবার অনেক মজা করগে খাইছে। আপনাদের দ্বারে laziz dine খাবার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার দ্বারে তো ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।